দেখুন, এই ধরনের কাজ করে হয়তো পাবলিসিটি পাওয়া যায়, কিন্তু আমাদের রাজনৈতিক সংস্কৃতি খারাপ হচ্ছে এগুলোতে। ঠিক আছে, আইন আইনের কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, বাকিরাও করে, নতুন কিছু না। আমাদের আগে যখন সুদীপ বাবুরা অ্যারেস্ট হয়েছিলেন, টিএমসির নেতারা, মন্ত্রীরা লোকজন নিয়ে এসে আমাদের পার্টি অফিসে ইট পাটকেল মেরে ভাঙাভাঙি করেছে। এ তো নতুন কিছু নয়, এই সংস্কৃতি আছেই বাংলায়। সে করেছে হয়তো, তার জন্য ঠিক আছে, আইন যদি মনে করে এটা ঠিক হয়নি, আইন ব্যবস্থা নেবে। আমি জানি না কে যুক্তি দিয়েছে কি, কিন্তু এটা ঠিক যে যারা চাকরি পেয়েছে পরীক্ষা দিয়ে এবং সেই সময়ের যে শিডিউল ছিল, যে ক্রাইটেরিয়া ছিল, সে অনুযায়ী পেয়েছে, তারা ধরে বিচার করা হচ্ছে। দেখুন, এখানে একটা দিল্লি বিরোধী, কেন্দ্র বিরোধী একটা মোমেন্ট তৈরি করা হচ্ছে। এটাই বাংলার রাজনীতি এখন। ভাষা নিয়ে, এর আগে বাংলায় কোনোদিন ভাষা নিয়ে আমরা দেখিনি রাজনীতি করতে, সেটাও মমতা ব্যানার্জি করছেন। সেনাকে বারে গালাগালি দেওয়া, সেনার জায়গায় জোর করে প্যান্ডেল বেঁধে রাখা 7 দিন ধরে, সেটা সেনা খুলতে এসছে তো তার সঙ্গে গিয়ে ঝগড়া করা। তো ভারতীয় সেনা হচ্ছে ভারতীয়দের স্বাভিমানের প্রতীক, ভারতীয় রক্ষার প্রতীক, আমাদের কাছে সম্মানের প্রতীক, দেশপ্রেমের প্রতীক। তার সঙ্গে ঝগড়া করা রাজনীতি পার্টি করছে, সরকার করছে, এখন পুলিশও করছে, এতে কার লাভ হবে? পশ্চিমবঙ্গ কি ভারত থেকে আলাদা হয়ে যাবে নাকি? এই করতে গিয়ে টিএমসি এবং এখানকার সরকার ভারত বিরোধী হয়ে যাচ্ছে, দেশ বিরোধী হয়ে যাচ্ছে। সমালোচনা সরকার সহ্য করতে পারছে না, প্রেস মিডিয়া থেকে বিরুদ্ধে বললে সহ্য করতে পারছে না। তো গায়ের জোরে এইরকম প্রতিহিংসা পরায়ণ হয়ে, স্বৈরাচারী হয়ে সরকার চালাবার যে চেষ্টা করছে, এটা হতে পারে না। বিধানসভায় বিধায়করা আন্দোলন করবেন, বিরোধিতা করবেন, তাদের এমপিরা পার্লামেন্টে করেন না, তো তাদের বারবার বহিষ্কার করে দিয়ে তো বিরোধী শূন্য হয় কীভাবে বিধানসভা চলবে? না দেখুন, এটা ঠিকই বলেছেন উনি, যদি এখানে এরকম আইন শৃঙ্খলার সমস্যা হয়, দেশ বিরোধিতা হয়, চক্রান্ত হয়, রাষ্ট্রপতি শাসনও হবে, আর্মিও নামবে, বাংলাদেশের মতো পরিস্থিতি হয়ে যাবে। সেটা যাতে না হয় তার জন্য তারা নিজেদেরকে ঠিক রাখে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।